মা দুর্গা তুই কোথায় থাকিস স্বর্গে নাকি কৈলাসে কেমনে হবে তোর পুজো মা মর্ত ভরা ওই লাশে তুইও মেয়ে মা নাকি তুই তোর দুহাতে অস্ত্র কি আমার মেয়ের শরীর থেকে লুট হয়ে যায় বস্ত্র কি মাটির পুতুল কি হবে মা দেশ জুড়ে কি অন্ধকার রামমোহন ও বিদ্যাসাগর পাচ্ছি কোথায় ছন্দ তার তুইও কি মা জেগে আছিস সাপের বিষে পদ্ম বেশ রাজপথে ওই ঘুরছে অসুর ধরছে মোড়ল ছদ্ম বেশ আমার মেয়ে খেলার পুতুল লুট হয়ে যায় বিন্দাসে পোড়াতে সে অরণ্যে এই নেই ভাষার নি। দাসে বেওয়ারি সই লাশের মতোই আমার মে পড়ছে আজ আকাশ বাতাস মহল্লাতে উড়ছে শকুন ধান্দাবাজ কাস্তিটা হোক খেলনা আমার তির ধনুকার বর্ষাতে মায়ের দু চোখ কান্না ভরা ভিজবো না ওই বর্ষাতে চাই না তো আর শোক বিষাক্ত হোক কীটনাশক ধ্বংস হোক তুই নাকি মা অস্ত্রধারী নেই কি ধার মৃত্যুভূমি স্বদেশ আমার এই কি খেলা সভ্যতার লাশের পরে লাশ জমে যায় নারী জাতির কি সম্মান মা দুর্গা তুই কেমন মারে নাই বাঁচালি যদি প্রাণ এবার যদি মর্তে আসিস মূর্তে যদি নাচাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যেও সব পদ্ম জুই এবার যদি মর্তে আসিস মূর্তি যদি নাচাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যেও সব পদ্ম জুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যেও সব পত্তচুড়ি